হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালোই আছি। এখন আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি, ঠিক আছে। তারপরে সকাল সকাল উঠেছি, উঠে নিয়ে আজকে মানে সব কাজ মাঝে আজকে না প্রচন্ড টেনশন হচ্ছে। কেন বলতো, আমার বগুড়োর চুলগুলো না বড়ই হচ্ছে না, বড়ই হচ্ছে না। কত চেষ্টা করছি, ভাবছি একটু বড় হচ্ছে না কেন, বড় হচ্ছে না কেন, বড়ই হচ্ছে না। খুব টেনশনে পড়ে গেলাম, ঠিক আছে, এতটা টেনশনে পড়ে গেলাম। এখন কি দিয়ে যত্ন করব আমি তাই ভাবছি। আমার বুকের চুলগুলো আমি কি দিয়ে যত্ন করব এখন? তোমাদের কাছে যদি কোনো একটা মানে চুল বড় করার যদি কোনো মেশিন টেশিন থাকে, ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। মেশিন এর অভাব হয়ে গেছে এখন, কি বলতো, মানে বগলের চুল বড় করার মেশিন দরকার এখন, ঠিক আছে। তোমাদের কাছে যদি কোনো পার্সোনাল মেশিন থাকে তাহলে অবশ্যই আমার জন্য পাঠিয়ে দেবে, ঠিক আছে। মেশিন ছাড়া হচ্ছেই না এখন, কি করে বড় করব, কি করে বড় করব, কি মেশিন লাগবে এখন? আমি তো খুঁজেই পাচ্ছি না কি মেশিন লাগবে এখন। দেখো সব চুল বড় হচ্ছে কিন্তু বগলের চুল বড় হচ্ছে না, সেই মেশিন লাগবে আমার, ঠিক আছে। এখন যদি সারাদিনও যদি মানে চিরুন দিয়ে হাঁচড়াই জানো, সারাদিনও যদি চিরুন দিয়ে হাঁচড়াই তাও যেন বড় হচ্ছে না। তাই ভাবছি আমি কোনো একটা কিছু আমাকে করতেই হবে। কেন বলতো, বড়ই হচ্ছে না, বড়ই হচ্ছে না। এত যদি ছোট থাকে তাহলে কি করে হবে? এত সুন্দর চুল আমার, একদম দেখার মতো চুল, দেখো এত সুন্দর চুল যদি বড় না হয় তাহলে আমি আর মানে আমার ভালোই লাগছে না। কেমন ছোট ছোট হয়ে গেছে দেখো, একদম একদম কুচি কুচি হয়ে গেছে আমার এই চুলগুলো, ঠিক আছে। আমি কি করে আমি মেরা বগলকে বাল হাই লম্বা করবো, ঠিক আছে। কিন্তু আমি তাই ভাবছি একটুখানি তেল লাগাবো আজকে, তেল ম্যাসাজ করবো, ঠিক আছে। একদম দেখো তেল এখন কি বলতো, সেদিন আমার ভুল হয়ে গেছে, আমি যদি এটা দিয়ে যদি না কাটতাম তাহলে আমার এতটা ছোট ছোট হতো না। আমি এটা দিয়ে কেটেছি তো, তাই এখন ছোট ছোট লাগছে, ঠিক আছে। এখন আমি তেল মালিশ করব, তেল মালিশ না করলে হবেই না, বুঝেছো। কেন সব জায়গায় তেল মালিশ করতে হবে, নালে আর চুল এখন আর বড় হবে না, বুঝতে পারছি। চুল কটা একটুখানি ভালো করে গুছিয়ে নিই, আমি এই চুল কটা একটু ভালো করে গুছিয়ে নিই, তাই ভাবছি। আমার এখন সব টেনশন শুরু হয়ে গেছে, বুঝতে পারছি, প্রচন্ড টেনশন শুরু হয়ে গেছে। এখন আমি কি করে, আমি এখন কি করে আমি চুল কাটবো, কি করে মানে এগুলো এখন, এগুলো তো ঠিকই আছে, এগুলো আর অসুবিধা নেই, এগুলো ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এগুলো ঠিক আছে। এগুলো একটু করে ভালো করে বেঁধে নেবো, ঠিক আছে। এগুলো তো হাসরালে একদম এটাকে।
এই যে তেল ফোঁটা ফোঁটা করে দিয়ে একদম মালিশ করে দেবো। দেখো একদম এরকম করে মালিশ করতে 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 একদম হয়তো এরকম রেগুলার যদি আমি মালিশ করি, ঠিক আছে। দেখো তেল তেল চুপচুপা হয়ে গেছে তেল, দেখছো? এরকম রেগুলার মালিশ করতে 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 তাহলে হয়তো আস্তে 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 বড় হয়ে যাবে, ঠিক আছে। মানে সেটা তো একদম দেখো কি সুন্দর মালিশ করতে মজা, দেখেছো? তো যদি মালিশ করি তাহলে আমার এটা তো হয়ে গেল। এবার এটা মালিশ করব, বুঝেছো? এখন আমি এটা মালিশ করবো। এই যে, ওহ যা মজা না, সেই মজা। কি নারকোল তেল দিয়েছি, এটা কি বলতো, জয়া নারকোল তেল, ঠিক আছে। এটা দিয়ে তো মানে একদম মালিশ করে করে মালিশ করে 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 একদম সুন্দর করে মালিশ করতে হবে রেগুলার। এখান দিয়েও দিই, এখানে একটু দিয়ে দিই, তেল তেলা হয়ে যাবে। তাহলে দেখো এখান দিয়ে দিয়ে দিলাম একদম, ঠিক আছে। এখান দিয়েও তেল তেলা হয়ে যাবে একদম, বুঝেছো? দেখো এমনি তোমাদের মিষ্টি বৌদি, ঠিক আছে, মিষ্টি বৌদি, তোমাদের মিষ্টি বৌদি বগলে কি লাগালো, নারকেল তেল লাগিয়ে একদম চুকচুকা করে ফেললো। কেন তাড়াতাড়ি করে বড় হবে, নাহলে বড় না হলে ভালো লাগবে না, ঠিক আছে। বগলের চুল যদি বড় না হয় না, মানে কি বলবো, না না বাঁধা যায়, না ধরা যায়, না কিছু করা যায়, ঠিক আছে। কিন্তু বগলের চুল না বড় বড় লাগবে, তো দারুণ বড় বড় লাগবে। আমার তো খুব এখন টেনশন হচ্ছে, আমি কেন এবার সেদিন কাটলাম, তোমরা বলেছো বৌদি কাটো কাটো, তা আমি কেটেছি, নাহলে আমি কাটতামই না, তাহলে আমার আজকে অনেকটা বড় হয়ে যেত, ঠিক আছে। আমি সেদিন কেটে মনে হয় ভুল হয়ে গেছে আমার, না কাটলেই ভালো হতো। এখন আর শুনবো না কারোর কথা, বুঝতে পারছো কেন বলো তো? এই মানে শুনে শুনে না, তোমাদের কথা শুনেছি, শুনে কেটেছি, এখন আর বড় হচ্ছে না। তাহলে এরকম যদি বড় না হয় তাহলে হয়, বড় থাকবে, বেশ দেখতে ভালো লাগবে একদম একদম দেখতে তো একদম কি সুন্দর দেখো। তাহলে চুলগুলো থাকলে আর একটু ভালো লাগবে দেখতে, একদম দারুণ। যখনই আমি একটু ওখানে হাওয়া লাগবে আমার আমার ভালো লাগবে। মানে বড় থাকলেই তো ভালো না। হাসবো না কানবো তাই ভাবছি, কেন বলো তো? হ্যাঁ, একটা কমেন্ট এসছে, দারুণ কমেন্ট এসছে, বলে বৌদি তুমি যা দিচ্ছ একদম এত সুন্দর দিচ্ছ, কি করে তুমি এত বুদ্ধি কোথায় পাও, ঠিক আছে। এত সুন্দর একটা কমেন্ট এসছে, তা আমি দেখে আমি মানে কি বলবো, দেখো কানের পরিনি, কানের টাটা বুঝি হারিয়ে গেছে, বুঝেছো? কখন দেখবে আমিও হারিয়ে যাবো লাস্টে, ঠিক আছে।
কানেরটার গুজিটা হারিয়ে গেছে একদম, ঠিক আছে। ওই জন্য ভাবছি যে কানেরটার গুজি হারিয়ে গেছে, তাহলে কানেরটাও পরে নি একদম প্লেন সাজে। তোমরা তো আমাকে প্লেনেই ভালোবাসো, বেশি ভালোবাসো প্লেন। বলো যে বৌদি তুমি না সাজলে বেশি ভালো লাগে। নাকটা তো একদম দেখো একদম মানে থ্যাবড়া থ্যাবড়া চোদা নাক, ঠিক আছে। নাক নেই, বলে কি নাক নাই কেমন দেখা যায়। আরে নাক নাই তাই কি, আত্মসব আছে, ঠিক আছে। নাক দিয়ে কি করবো, নাকে তো আর খেতে দেবে না, আর দেবে হাতে খেতে দেবে। আর তোল আমি কাজ করে খেতে পারলেই হয়, তাই না? আমার নাক দিয়ে কি করবো, যা নাক আছে না একদম দেখো সেই নাক, একদম সুন্দর, ঠিক আছে, তাই না? তোমরাই বলো না, আমি কি খারাপ? ও দারুণ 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 একদম দেখতে পাচ্ছি সুন্দর। চুলগুলো তো আমি হাসি টেনে টেনে বড় করে দিলাম, দেখছো এই যে এবার একবার এই পাশের থেকে টানবো, একবার ওই পাশের থেকে টানবো, টানতে টানতে পুরো বড় হয়ে যাবে। এখান থেকে কটা লেজ রেখেছি দেখো কিভাবে, দেখছো একদম কি সুন্দর করে লেজ রেখে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ আবার ঝুলতি একদম, তাহলে দারুণ দারুণ লাগে দেখো এইভাবে একটা ছবি তুলতে হবে সুন্দর করে। পাগল, ঠিক আছে, পাগলের মতো কথা বলে, পাগলের মতো, এত পাগল আর কোথাও দেশে হয় না, ঠিক আছে। মানে সেই আমি সেই কি বলবো আর তোমাদের তো মানে তোমরা দেখছি, কদিন ধরে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমার সেই কচি কচি ঠাকুরপোগুলো কিন্তু এখন আমাকে ভুলে গেছে, আমার ভিডিও এখন দেখছে না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি না দেখো বলে তাহলে কি হয় বলো? একটু দেখতে হবে, একটু মজা করতে হবে, কমেন্ট করতে হবে, বৌদি এই ভিডিও করো, বৌদি ওই ভিডিও করো, আমি সেইভাবে ভিডিও করবো আমি। তাহলে তোমরা যদি না দেখো তাহলে আর কি করে কি এখন আমি কি করে কি করবো বলো তো? মানে এখন আমার এই চুলগুলো একটাই টেনশন, কবে বড় হবে দেখি। তেল তো লাগালাম আজকে, কালকের মধ্যে যদি বড় হয়ে যায় তাহলে, কালকের মধ্যে যদি এক হাত হয়ে যায় তো ভালো কথা, আর কোনো টেনশনই থাকবে না, ঠিক আছে। দেখ দারুণ জায়গা হয়েছে, কি সুন্দর একদম। কোথায় কোথায় চুল আছে বলো তো, তোমরা তো জানো কোথায় কোথায় চুল আছে, ঠিক আছে। আর কি বলবো, এই আনিচি কানিচি ইচি কিচি দিয়ে করে সব জায়গায় চুল আছে, ঠিক আছে। একদম চুল থাকা ভালো, চুল না থাকলে আর মজা আসে না, ঠিক আছে। চুল থাকলে কি আর বলো তো, মানে এই দেখো চুল কাটা ছিল বলে এগুলো সামনে এভাবে দিয়ে দিলাম, কত ভালো লাগে দেখতে, দেখছো? আর ফাঁকা ফাঁকা থাকলে ভালো লাগে না, মনে হয় যে না, মানে সবকিছু খালি খালি লাগে, ঠিক আছে। চুল থাকা ভালো, ঠিক না বলো? তাহলে ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি ভিডিও করবো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো সবাই, ঠিক আছে। আর বেশি বড় করতে যাব না, তো সবাইকে টাটা দেবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখো, মজা করো, ঠিক আছে। চুলগুলো বড় হয়ে গেলে আমার টেনশনটা যায়, ঠিক আছে। ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে একটু বড় সড়ো করে নিই, বুঝেছো, সুন্দর করে। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে।